আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। করিম একজন গরিব ছেলে ছিল। তার মা বাবা তার শৈশবে মারা গিয়েছিল এবং তার কোনো আত্মীয় ছিল না। তাই করিমের ওপর শৈশব থেকেই দায়িত্বের ভার পড়ে গিয়েছিল। সে তখনও ছোট ছিল যখন অন্য মাছ ধরার সাথে গিয়ে নদী থেকে মাছ ধরত এবং সেগুলো শহরে নিয়ে গিয়ে বিক্রি করত। তার জাল ছোট ছিল, তাই তার জালে কোনো বড় মাছ আটকাত না। সে কয়েকটি ছোট মাছ ধরে কোনো রকমে তার রুটির ব্যবস্থা করত। সে সারাদিন অপেক্ষায় থাকত এবং যদি কোনো মাছ তার জালে না আটকাত, তাহলে সেদিন করিমকে ক্ষুধার্ত থাকতে হতো। করিম মানুষ হিসাবে খুবই ভালো ছিল।
সে প্রত্যেকে সাহায্য করতে সবসময় প্রস্তুত থাকত। অনেকবার এমন হয়েছিল যে সে তার মাছগুলো কোনো গরিব বা বৃদ্ধ মাছ ধরা লোককে দিয়ে দিত এবং নিজে ক্ষুধার্ত নিজেকে ঘুমিয়ে পড়ত। এখন সে যুবক হয়ে গিয়েছিল। তার জীবন তখনও একেবারে গরিবের মতোই ছিল এবং এখন তার জন্য আরও বেশি কঠিন হয়ে গিয়েছিল। বাদশা মাছ ধরা লোকদের ওপর কর আরোপ করেছিল, কারণ বাদশার একজন কর্মচারী এই মাছ ধরা লোকদের কাছ থেকে কর আদায় করত। এই কর ছিল অর্ধেকেরও বেশি। করিমের জাল ছিল ছেঁড়া, তাই তার জালে সবচেয়ে কম মাছ আটকাত, আর এর মধ্যে অর্ধেকেরও বেশি মাছ বাদশার কর্মচারী কর হিসেবে নিয়ে যেত।
এভাবে করিম বেচারার জীবন খুব কষ্টে কাটছিল। বাদশার কর্মচারী, যার নাম ছিল আলিম, সে ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং কঠোর মেজাজের মানুষ। সে মাছ ধরার লোকদের কাছ থেকে নির্দয়ভাবে কর আদায় করত। বাদশার হিস্যার সাথে সাথে সে ঘুষ হিসেবে মোটা অংশ আদায় করত। যে মাছ ধরার লোক তাকে ঘুষ দিত না, তাকে সে মাছ ধরতে নিষেধ করত। ফলে সেই মাছ ধরার লোক ক্ষুধায় মারা যেত। একদিন করিম তার কাঁধে জাল রেখে মাছ ধরতে তার কুঁড়ে ঘর থেকে বেরিয়েছিল। তখনই সে দেখল বাদশার কর্মচারী আলিম ঘোড়ায় চড়ে তার দিকে আসছে। আলিম করিমের কাছে পৌঁছে ঘোড়া থামাল। করিম তাকে খুব সম্মানের সাথে সালাম করল।
তোমার নাম করিম, তাই না? আলিম জোরালো কণ্ঠে জিজ্ঞেস করল। করিম ভয়ে ভয়ে বলল, ও হুজুর, আমার নামই করিম। তুমি গতকাল কত মাছ ধরেছিলে? আলিম কঠোর স্বরে জিজ্ঞেস করল। হুজুর, আমি 15টা মাছ ধরেছিলাম। আলিম রাগে বলল, মিথ্যা বলছ। আমরা খবর পেয়েছি যে তুমি গতকাল 100-র বেশি মাছ ধরেছিলে, কিন্তু আমাদের লোককে ধোকা দিয়ে মাত্র 10টা মাছ দিয়েছিলে, যেখানে বাদশার হিসাব 50টা আর আমার জন্য 25টা মাছ, মোট 75টা মাছ তোমার আমাদের দেওয়ার কথা ছিল। আলিম হাতে ধরা চাবুক ঘুরিয়ে বলল। করিম ভয়ে ভয়ে বলল, হুজুর, আপনাকে কেউ ভুল খবর দিয়েছে। আমি খুবই গরিব, আমার জাল ছেঁড়া, এতে আজ পর্যন্ত 20-25-এর বেশি মাছ কখনো আটকায়নি। মিথ্যা বলছ আর আমাদের মিথ্যাবাদী বলছ?
তুমি এমন ধৃষ্টতা করলে কিভাবে? আলিম রাগে গর্জন করে বলল এবং হাতে ধরা চাবুক দিয়ে পুরো শক্তিতে করিমের কোমরে মারল। কাউ! চিৎকার করছ কেন? আলিমের রাগ আরও বেড়ে গেল। সে ঘোড়া থেকে লাফ দিয়ে নেমে এলো এবং করিমের ওপর চাবুকের বৃষ্টি শুরু করল। করিম বেচারা চিৎকার করে কাঁদতে লাগল, কিন্তু আলিমের মনে তার প্রতি মোটেও দয়া জাগল না। করিমের পুরো শরীর রক্তাক্ত হয়ে গেল এবং সে অজ্ঞান হয়ে গেল। একে তুলে নদীতে ফেলে দাও, এটা ধৃষ্ট, আর আমরা ধৃষ্টদের বেঁচে থাকার অধিকার দিই না, আলিম তার সিপাহীদের বলল। সিপাহী অজ্ঞান করিমকে পা ধরে নদীর দিকে টেনে নিয়ে যেতে লাগল। এর শরীরের সাথে ভারী পাথর বেঁধে দাও, যাতে এটা চিরকালের জন্য নদীতে ডুবে যায়। সিপাহী তার নির্দেশ পালন করল। অজ্ঞান করিমকে তার জালে বেঁধে দুই তিনটা বড় পাথর জালে দিয়ে দিল এবং তারপর তাকে তুলে ধাক্কা দিয়ে নদীর মাঝখানে ফেলে দিল।
দিল নদীতে পড়তেই পাথরের কারণেই ডুবে গেল কয়েক মুহূর্ত। নদীর পৃষ্ঠে বুদবুদ উঠতে থাকল, তারপর তাও অদৃশ্য হয়ে গেল। চলো, এর কুড়েঘর দখল করে নি আর এর সব জিনিস আমার বাড়িতে পৌঁছে দাও, আলিম আবার ঘোড়ায় উঠতে উঠতে বলল। সিপাহীরা করিমের কুড়েঘরের দিকে এগিয়ে গেল। করিম যখন চোখ খুলল, তখন সে নিজেকে নদীর গভীরে পড়ে থাকতে দেখল। তার মাথার উপর শুধু পানি আর পানি ছিল, কিন্তু আশ্চর্যভাবে পানি তার চোখে বা নাকে ঢুকছিল না, বরং সে বড় আরামে নিঃশ্বাস নিচ্ছিল। তাকে এমন মনে হচ্ছিল যেন সে নিজেই একটা মাছ। তার পুরো শরীর রক্তাক্ত ছিল এবং পুরো শরীরে তীব্র ব্যথার ঢেউ উঠছিল। হুঁশ ফিরতেই সে নিজেকে জাল থেকে মুক্ত করার চেষ্টা করল, কিন্তু সে জালে এমনভাবে আটকে ছিল যে সে হাতও নাড়াতে পারছিল না। সে দাঁত দিয়ে জালের দড়ি কাটার চেষ্টা করল, কিন্তু জালের দড়ি খুবই শক্ত ছিল। অনেক চেষ্টা করেও সে জাল থেকে মুক্ত হতে পারল না এবং সে ক্লান্ত হয়ে চুপ করে গেল।
সে বুঝে গিয়েছিল যে এখন তার মৃত্যু এভাবেই হবে। এখনও তার চুপ হয়ে যাওয়ার কয়েক মুহূর্ত কাটেনি, তখনই সে দূর থেকে একটি ছোট মাছকে তার দিকে আসতে দেখল। মাছটি তার কাছে এসে থামল। করিম দেখল মাছটির ছোট ছোট চোখে বিস্ময় স্পষ্ট দেখা যাচ্ছিল। করিম বিস্ময়ের সাথে তাকে দেখছিল, কারণ মাছটি খুবই সুন্দর ছিল, সে সোনালি রঙের ছিল। করিম এখনও মাছটির দিকে তাকিয়েছিল।
তখনই তাকে একটি হালকা কণ্ঠ শোনা গেল, তুমি কে আর কোথা থেকে এসেছ? করিম এই কণ্ঠ শুনে বিস্ময় এদিক ওদিক তাকাতে লাগল। সে বুঝতে পারছিল না যে এই কণ্ঠ কোথা থেকে আসছে। আমি জিজ্ঞেস করছি, তুমি কে আর কোথা থেকে এসেছ?
আবার সেই কণ্ঠ শোনা গেল। এবার করিম দেখল যে কণ্ঠটি মাছটির মুখ থেকে বেরোচ্ছে। করিম মাছটির কথা শুনে অবাক হয়ে গেল।
সোনালি মাছ, তুমি কথা বলছ? করিম বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞেস করল। হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি, আমার কথার জবাব দাও, মাছটি আবার বলল। করিম আরেকবার অবাক হয়ে গেল যে সে শুধু মাছের ভাষা বুঝতে পারছে না, মাছটিও তার কথা বুঝতে পারছে। সে মনে মনে খুব খুশি হল যে এখন সে মাছটিকে বলে জাল থেকে মুক্তি পেতে পারবে। আমি করিম, একজন মাছ ধরার লোক। বাদশার কর্মচারীরা আমাকে বেঁধে নদীতে ফেলে দিয়েছে, করিম বলল। তাহলে তুমি মাছ ধরার লোক, যারা মাছদের শত্রু এবং তাদের ধরে খায়, মাছটি এবার রাগের স্বরে বলল। এবার করিম খুব ভয় পেল, কারণ তাকে জানা হয়ে গিয়েছিল যে মাছরা মাছ ধরার লোকদের তাদের শত্রু মনে করে। কিন্তু আজকের আগে পর্যন্ত আমার এটা বোধগম্য হয়নি যে মাছ ধরা খারাপ কাজ, করিম লজ্জিত স্বরে বলল। হ্যাঁ, তুমি মাছদের শত্রু, তাই আমি তোমার কোনো সাহায্য করব না, বরং চেষ্টা করব যাতে তুমি তাড়াতাড়ি মারা যাও।
তাহলে মাছদের অন্তত একজন শত্রু থেকে মুক্তি মিলবে, মাছটি বলল। কিন্তু ভালো মাছ, এটা তো পৃথিবীতে চলে আসছে যে রোজগার করতে এবং পেট ভরতে একে অপরকে শেষ করা হয়। তুমি নিজেই ভাবো, বড় মাছরা কি ছোট মাছদের খায় না?
করিম বোঝানোর স্বরে বলল, হ্যাঁ, খায় তো। মাছটি কিছু ভেবে বলল। করিম আবার বলল, আর তুমিও কি পেট ভরতে ছোট ছোট কীট খাও না? মাছটি বলল, হ্যাঁ, খায় তো। তাহলে কি তুমি এই কীটের শত্রু? করিম জিজ্ঞেস করল। মাছটি বলল, না, শত্রু তো নই, আমি শুধু পেট ভরতে এটা করি। এটাই আমাদের অবস্থা। আমরাও পেট ভরতে মাছ ধরি। আমরা মাছদের শত্রু নই। এটা প্রকৃতির নিয়ম, এটা কেউ এড়াতে পারে না। তবু আমি আজ থেকে তোমার সাথে প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি আমার জীবন বেঁচে যায়, আমি আর কখনো মাছ ধরব না, বরং মাছদের সাথে বন্ধুত্ব করব। করিম সত্যি মনে প্রতিশ্রুতি দিল। মাছটি খুশি হয়ে বলল, তোমার কথা ঠিক, আর তুমি প্রতিশ্রুতিও দিচ্ছ, তাই আমি তোমার সাহায্য করব।
আমাকে এই জাল থেকে মুক্ত করাও, আমি তোমার এই উপকার কখনো ভুলব না, করিম বলল। মাছটি বলল, এর জন্য আমি করাত মাছকে ডেকে আনি, তবে প্রথমে আমাকে নদীর রাজকন্যা কাছ থেকে অনুমতি নিতে হবে, কারণ তিনি এই নদীর রাজকন্যা, আর তার নির্দেশ ছাড়া আমি বা করাত মাছ তোমার কোনো সাহায্য করতে পারবে না। করিম বলল, তুমি অবশ্যই আমার সাহায্য করো। নদীর রাজকন্যাকে আমার সালাম দিও, আর তাকে বলো যে আমি এখন অসহায়, নির্যাতিত এবং আহত। তিনি নিশ্চয়ই আমার সাহায্যের রাজি হবেন।
ঠিক আছে, আমি তোমার সালাম নদীর রাজকন্যার কাছে পৌঁছে দেব এবং তার কাছে তোমার সাহায্যের আবেদনও করব, কারণ তুমি আমার কাছে ভালো মানুষ বলে মনে হচ্ছ, সোনালি মাছটি বলল। তারপর সে দ্রুত ফিরে সাঁতরে চলে গেল। এখন করিম চুপচাপ পড়ে থেকে সোনালি মাছের ফিরে আসার অপেক্ষা করতে লাগল। তাকে এটাও ভয় হচ্ছিল যে নদীর রাজকন্যা হয়তো তাকে তার শত্রু মনে করতে পারে এবং তাকে জাল থেকে মুক্ত করার পরিবর্তে তাকে মেরে ফেলার নির্দেশ দিতে পারে।
সে এই কথা ভাবছিল, তখনই সে দূর থেকে 10-12টি মাছকে তার দিকে আসতে দেখল। এদের মধ্যে একটি ছিল সেই সোনালি মাছ এবং তার সাথে ছিল আরেকটি মাছ, যার মুখে একটি বড় করাতের মতো দাঁত ছিল। তাদের সাথে ছিল বড় বড় এবং ভয়ঙ্কর মাছ, যাদের দাঁত কাটার মতো ছিল। তারা সবাই দ্রুত সাঁতরে করিমের কাছে পৌঁছাল। আমি মুখোমুখি নদীর রাজকন্যা, তিনি তোমার মুক্তির নির্দেশ দিয়েছেন এবং সেই সাথে তার সামনে হাজির হওয়ার নির্দেশও দিয়েছেন। সোনালি মাছ বলল, এই সিপাহী মাছরা তোমাকে নিয়ে নদীর রাজকন্যার কাছে যাবে। যদি তুমি রাজকন্যার নির্দেশ না মানো, তাহলে এই সিপাহী মাছরা তাদের কাঁটাযুক্ত দাঁত দিয়ে তোমার হাড় গুঁড়িয়ে দেবে। করিম বলল, আমি অবশ্যই নদীর রাজকন্যার সেবায় হাজির হব। তিনি আমার মুক্তির নির্দেশ দিয়ে আমার উপর উপকার করেছেন। সোনালি মাছ মাথা নাড়িয়ে করাত মাছকে ইশারা করল।
করাত মাছ দ্রুত করিমের দিকে এগিয়ে গেল এবং তার করাতের মতো মুখ দিয়ে জাল কাটতে শুরু করল। জালের শক্ত দড়িগুলো দ্রুত কাটা শুরু হল। কয়েক মুহূর্ত পরই দড়িগুলো কেটে গেল। করিম দ্রুত বেরিয়ে এলো। এখন সে এমন ছিল, সে তার হাত ছড়িয়ে দিল এবং দেখল যে সে সহজেই পানিতে সাঁতরাতে পারছে। এখন আমাদের সাথে চলো, সোনালি মাছ বলল। করিম বলল, হ্যাঁ চলো। তারপর সোনালি মাছ এবং সিপাহী মাছেরা তাকে নিয়ে দ্রুত একদিকে সাঁতরে যেতে লাগল। বেশ দূরে গিয়ে করিম দূর থেকে নদীর মধ্যে একটি সুন্দর প্রাসাদ দেখতে পেল। প্রাসাদের বাইরে ছোট ছোট সোনালি মাছেরা সাঁতরাচ্ছিল। প্রাসাদের দরজায় পৌঁছে সিপাহী মাছেরা থামল। করিমকেও থামতে হল। সোনালি মাছ প্রাসাদের দরজা দিয়ে ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর সে বাইরে এলো এবং করিমকে ভিতরে আসার ইশারা করল। করিম দরজা দিয়ে ভিতরে প্রবেশ করল। যখন করিম প্রাসাদে ঢুকল, তখন নদীর রাজকন্যা তার সুন্দর সিংহাসনে শুয়েছিলেন।
রাজকন্যার শরীরের বাকি অংশ মাছের মতো ছিল এবং তার ওপর সোনালি রঙের ফুল ছিল, কিন্তু তার মুখ ছিল কোনো সুন্দর নারীর মতো এবং তার মাথায় একটি সুন্দর মুকুট ছিল।
এই মুহূর্তে সোনালি মাছ সাঁতরে সিংহাসনের দিকে এগিয়ে গেল এবং মাথা নাড়িয়ে সালাম করে বলল, রাজকন্যা সাহেবা, মানুষ মাছ ধরার লোক করিম প্রাসাদের বাইরে উপস্থিত এবং হাজির হবার অনুমতি চায়। সোনালি মাছ সালাম করে ফিরে গেল। তারপর সে দেখল একটি মানুষ তারই পুরো শরীর আহত ছিল। সোনালি মাছের সাথে সাঁতরে সিংহাসনের দিকে এগিয়ে আসছে। মানুষটি বিস্ময়ের সাথে রাজকন্যাকে দেখল, তারপর খুব শ্রদ্ধাশীলভাবে রাজকন্যাকে সালাম করল।
রাজকন্যা তার পরিচয় নিয়ে বললেন, তোমার নাম কি? করিম বলল, রাজকন্যা সাহেবা, আমার নাম করিম। আমি একজন গরিব মাছ ধরার লোক। বাদশাহার নিষ্ঠুর কর্মচারী আলিম আমাকে নিরপরাধ হওয়া সত্ত্বেও চাবুক দিয়ে প্রচণ্ড মারধর করেছে এবং আমাকে জালে বেঁধে নদীতে ফেলে দিয়েছে। আপনার নির্দেশ এবং দয়ার কারণে আমি মুক্তি পেয়েছি। করিম শান্তভাবে বলল, তোমার অপরাধ কী ছিল যে তোমাকে মারা হল? রাজকন্যা জিজ্ঞেস করলেন। কোনো অপরাধ ছিল না রাজকন্যা সাহেবা, শুধু আমি গরিব ছিলাম এবং তাকে মোটা ঘুষ দিতে পারিনি।
করিম বলল, কিন্তু তুমি মাছ ধরার লোক, আর মাছ ধরার লোকরা আমাদের মাছেদের শত্রু। তাহলে আমরা আমাদের শত্রুর সাহায্য কেন করব রাজকন্যা? রাজকন্যা বললেন। করিম বলল, রাজকন্যা সাহেবা, জীবিকা নির্বাহের জন্য সব কিছু করতে হয়। তবুও আমি সোনালি মাছের সাথে প্রতিশ্রুতি করেছি যে আমি আর মাছ ধরব না, বরং মাছদের বন্ধু হয়ে থাকব। রাজকন্যা বললেন, তুমি আমাদের ভালো মানুষ বলে মনে হচ্ছ, আর তোমার উপর অত্যাচারও হয়েছে, তাই আমরা তোমার সাহায্য করব। করিম খুশি হয়ে বললেন, অনেক ধন্যবাদ রাজকন্যা সাহেবা, আমি আপনার এই উপকার কখনো ভুলব না। রাজকন্যা বললেন, তুমি গরিব, আমরা তোমাকে ধনী করে দেব। তারপর তিনি একটি মাছকে নির্দেশ দিলেন করিমকে 10টি মূল্যবান মুক্তা দিতে।
মাছটি দ্রুত প্রাসাদের একটি কক্ষে ঢুকে গেল এবং ফিরে এসে তার মুখ খুলে একটা সাদা রঙের সুন্দর মুক্তা বের করল। করিম দ্রুত মুক্তাটি ধরল। এভাবে মাছটি 10টি মুক্তা মুখ থেকে বের করল এবং করিম সবগুলো গ্রহণ করল। এইগুলো তোমাদের দুনিয়ার জন্যে খুবই মূল্যবান। এগুলো বিক্রি করে প্রচুর সম্পদ অর্জন করো এবং ভালোভাবে জীবনযাপন করো। তবে এই কথা মনে রাখো, কারো উপর অত্যাচার করবে না এবং গরিবদের সেবা করবে। করিম খুশিতে রাজকন্যাকে সালাম করতে লাগল। আর হ্যাঁ, যদি কখনো আমাদের প্রয়োজন হয় তাহলে নদীতে নেমে যে কোনো মাছের কাছে আমার নাম বলো, সে তোমাকে আমাদের কাছে পৌঁছে দেবে। অনেক ধন্যবাদ রাজকন্যা সাহেবা, আপনি সত্যিই খুব দয়া এবং ভালো। আমি সারা জীবন আপনার এই উপকার ভুলব না, করিম বলল। তারপর রাজকন্যা সোনালি মাছকে নির্দেশ দিলেন করিমকে তার বাড়ির কাছে নদীর পৃষ্ঠে পৌঁছে দিতে।
সোনালি মাছ মাথা নাড়াল এবং করিমকে তার পিছনে আসার নির্দেশ দিল। করিম রাজকন্যাকে সালাম করে মাছের পিছনে চলল।
প্রাসাদ থেকে বেরিয়ে সে নদীতে সাঁতরাতে লাগল। কিছুক্ষণ পর সোনালি মাছ উপরে উঠতে শুরু করল। করিম তার পিছনে সাঁতরে পৃষ্ঠের দিকে এগিয়ে গেল। এখন তুমি বাইরে চলে যাও, এখান থেকে তোমার কুড়েঘর খুব কাছে, সোনালি মাছ বলল। করিম মাছের প্রতি কৃতজ্ঞতা জানাল এবং সালাম করে পৃষ্ঠের দিকে এগিয়ে গেল। সোনালি মাছ ফিরে গেল। করিম পানি থেকে মাথা বের করল, তখন সে দেখল সে সত্যিই তার কুড়েঘরের কাছে উপস্থিত। করিম দ্রুত তীরে উঠে গেল এবং তার কুড়েঘরের দিকে এগিয়ে গেল। সে খুব খুশি ছিল। তার কাছে 10টি অত্যন্ত মূল্যবান মুক্তা ছিল।
সে ভেবেছিল যে কুড়ে ঘরে গিয়ে কাপড় বদলাবে, তারপর শহরে গিয়ে এই মুক্তাগুলো বিক্রি করে ভালো অঙ্কের টাকা পাবে এবং কুড়ে ঘরের জায়গায় একটি নতুন প্রাসাদ বানাবে। সে এই কথা ভাবতে ভাবতে যাচ্ছিল, তখনই বাদশার কর্মচারী আলিম সেখানে এসে পৌঁছাল। আলিম করিমকে দেখে বলল, না, তুমি এখনও বেঁচে আছো। আলিম রাগে ছটপট করতে করতে বলল, একে গ্রেফতার করো, তুমি আমাদের সাথে প্রতারণা করেছিলে, তাই তোমার শাস্তি বহাল থাকবে। তারপর সে তার সিপাহীদের নির্দেশ দিল, করিমকে বেঁধে আমার নদীতে ফেলে দেওয়া হোক এবং সন্ধ্যা পর্যন্ত সেখানে পাহারা দেওয়া হোক, যাতে কেউ তাকে বাঁচাতে না পারে। তারপর দেখি নদীর রাজকন্যা তোমাকে কিভাবে বাঁচায়। আলিম বলল। আলিমের নির্দেশ পাওয়া মাত্রই সিপাহীরা করিমের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তাকে দড়ি দিয়ে বাঁধতে শুরু করল। করিম চিৎকার করে কাঁদতে লাগল, কিন্তু কে তার কথা শোনে? তাকে ভালোভাবে বেঁধে ফেলার পর সিপাহীরা যখন তাকে তুলল, তখন তার পকেট থেকে মুক্তাগুলো বেরিয়ে পড়ল।
মুক্তাগুলো দেখে সবাই অবাক হয়ে গেল। আলিম মুক্তাগুলো দেখে ঘোড়া থেকে লাফ দিয়ে নামল এবং মাটিতে পড়ে থাকা মুক্তাগুলো তুলে নিল। এগুলো তো অত্যন্ত মূল্যবান মুক্তা। আলিম ফটফটে চোখে মুক্তাগুলো দেখতে দেখতে বলল, এর তল্লাশি নাও, এর কাছে আরও মুক্তা থাকতে পারে। সে তার সিপাহীদের নির্দেশ দিল। এই মুক্তাগুলো তুমি কোথায় পেলে? আলিম চাবুক ঘুরিয়ে কঠোর স্বরে জিজ্ঞেস করল। করিম কাঁদতে কাঁদতে বলল, এই মুক্তাগুলো আমাদের নদীর রাজকন্যা দিয়েছেন। তুমি বোধহয় সত্যি বলছ। আলিম এখন তার কথাই বিশ্বাস করতে শুরু করল। আমি সত্যি বলছি হুজুর, আমার উপর দয়া করুন, আমার জান বাঁচান। করিম বলল, এখন আমি তোমার জান বাঁচানোর কথা ভাবতে পারি, তবে এর জন্য তোমাকে আরও এইরকম মুক্তা নদীর রাজকন্যার কাছ থেকে আনতে হবে। আলিম কিছু ভেবে বলল,
কিন্তু হুজুর কি জানি রাজকন্যার মুক্তা দেবেন কিনা? আমরা কিছু জানি না, আমরা কিছু জানি না। আমাদের মুক্তা চাই। আমরা তোমাকে নদীতে ফেলে দিচ্ছি, তারপর এখানে অপেক্ষা করব। যদি তুমি আরও মুক্তা নিয়ে আসো তাহলে তোমার জান বাঁচিয়ে দেওয়া হবে, নয়তো আমরা নিজের হাতে তোমাকে হত্যা করব। তারপর তার ইশারায় সিপাহীরা তার শরীরে পাথর বেঁধে তাকে আবার নদীতে ফেলে দিল। নদীতে পড়তেই করিম অজ্ঞান হয়ে গেল। যখন তার হুঁশ ফিরল তখন সে আবার নিজেকে নদীর গভীরে পড়ে থাকতে দেখল।
এখন সে ভাবছিল কোনো মাছ এলে তাকে তার অবস্থা জানিয়ে রাজকন্যাকে খবর দেবে। কিছুক্ষণ পর একটি সিপাহী মাছ সাঁতরে সেখানে পৌঁছাল। ভালো মাছ, আমাকে সাহায্য করো। বাদশাহের কর্মচারী আমাকে আবার বেঁধে নদীতে ফেলে দিয়েছে এবং আমার কাছ থেকে মুক্তাগুলো কেড়ে নিয়েছে, করিম বলল। আচ্ছা, আমি এক্ষুনি তোমার বার্তা পৌঁছে দিচ্ছি,
মাছটি বলল এবং দ্রুত সাঁতরে পানিতে অদৃশ্য হয়ে গেল। করিম সেখানেই পড়ে থেকে তার ফিরে আসার অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর সে সিপাহী মাছকে একটি কড়া মাছের সাথে ফিরে আসতে দেখল। সে খুব খুশি হল। কড়া মাছ আগের মতো তার তীক্ষ্ণ মুখ দিয়ে দড়ি কাটতে শুরু করল। রাজকন্যা সাহেবা তোমাকে ডাকছেন, তুমি আমার সাথে চলো, সিপাহী মাছ বলল। করিম মাথা নাড়িয়ে সম্মতি জানাল এবং সিপাহী মাছের সাথে সাঁতরে এগিয়ে গেল। কিছুক্ষণ পর তাকে রাজকন্যার প্রাসাদ দেখা গেল। সিপাহী মাছ প্রাসাদের দরজায় থামল এবং করিমকে ভিতরে যাবার ইশারা করল। করিম ভিতরে ঢুকল এবং রাজকন্যাকে সিংহাসনের সামনে শুয়ে থাকতে দেখল। সিংহাসনের কাছে গিয়ে সে রাজকন্যাকে সালাম করল। তুমি আবার এসেছ মানুষ? রাজকন্যা জিজ্ঞেস করলেন। করিম তাকে পুরো ঘটনা শোনাল।
এর মানে বাদশাহের কর্মচারীর সত্যি অত্যন্ত নিষ্ঠুর এবং লোভী। আমাদের তাকে শাস্তি দিতে হবে। রাজকন্যা এবার রাগত স্বরে বললেন, সে খুব লোভী এবং নিষ্ঠুর, তাকে শাস্তি দিন সাহেবা। এখন সে নদীর তীরে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছে। করিম বলল, ঠিক আছে, তুমি চিন্তা করো না। এবার আমরা তাকে এমন শাস্তি দেব যে সে আর কখনো কার উপর অত্যাচার করতে পারবে না। রাজকন্যা বললেন। তারপর তিনি একটি মাছকে নির্দেশ দিলেন করিমকে ভিতর থেকে 10টি মুক্তা এবং একটি কালো মুক্তা এনে দিতে। মাছটি ভিতরে গিয়ে 10টি সাদা এবং একটি কালো মুক্তা এনে দিল। রাজকন্যা বললেন, এই মুক্তাগুলো নাও, এই লোভী মানুষটিকে দিয়ে দাও এবং আমার পক্ষ থেকে তাকে বলো যে সে প্রতি মাসে তোমাকে পাঠিয়ে আমাদের কাছ থেকে 10টি মুক্তা নিয়ে যাক। আপনার নির্দেশ রাজকন্যা সাহেবা, কিন্তু এটা তো তাকে পুরস্কার হয়ে যাবে, শাস্তি কিভাবে হবে? করিম ভয়ে ভয়ে বলল।
তুমি চিন্তা করো না, শুধু দেখতে থাকো। তারপর যখন তাকে শাস্তি দেয়া হবে তখন এসে আমাদের খবর দিও। করিম মাছের সাথে আবার তীরে পৌঁছাল এবং বাদশার কর্মচারী আলিমকে তার বাজারে দাঁড়িয়ে থাকতে দেখল। মুক্তা এনেছ আলিম? তাড়াতাড়ি জিজ্ঞেস করল। করিম বলল, হ্যাঁ হুজুর। তারপর সে 10টি সাদা এবং একটা কালো মুক্তা তাকে দিয়ে দিল এবং রাজকন্যার বার্তাও জানালো যে সে তাকে পাঠিয়ে প্রতি মাসে 10টি মুক্তা নিয়ে যাক। আলিম মুক্তাগুলো নিয়ে খুব খুশি হল। তার মুখ খুশিতে লাল হয়ে গেল। খুব ভালো, তুমি খুব ভালো। আমি তোমার শাস্তি মাফ করে দিলাম। এখন তুমি আমার সাথে আমার প্রাসাদে থাকবে। আমি প্রতি মাসে তোমাকে রাজকন্যার কাছে পাঠিয়ে মুক্তা আনব। এভাবে আমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হয়ে যাব, আলিম বলল।
করিম বেচারা আর কি বলবে, সে চুপ করে রইল। আলিম এবার করিমকে তার পিছনে ঘোড়ায় বসাল এবং তার প্রাসাদে নিয়ে এলো। পথে আলিম ভাবল, যদি সে কালো মুক্তাটি বাদশাকে উপহার হিসেবে দেয়, তাহলে বাদশা খুব খুশি হবেন এবং তাকে প্রচুর পুরস্কার দেবেন। এছাড়া সে বাকি মুক্তাগুলো নির্দ্বিধায় বাজারে বিক্রি করতে পারবে এবং বাদশাহ কোনো আপত্তি করবেন না। তাই সে করিমকে তার প্রাসাদে রেখে ঘোড়া ছুটিয়ে সোজা শাহী প্রাসাদের দিকে চলে গেল। বাদশাহ যখন তার আগমনের খবর পেলেন, তখন তাকে তার বিশেষ কক্ষে ডাকলেন। আলিম, কি ব্যাপারে এসেছ? বাদশাহ তার সালামের জবাব দিয়ে বললেন, বাদশাহ সালামাত, আমি আপনার জন্য একটি অত্যন্ত মূল্যবান উপহার নিয়ে এসেছি। কি উপহার, আমাদের দেখাও, বাদশাহ বললেন। আলিম তার পকেট থেকে কালো মুক্তাটি বের করে বাদশাকে দিল। বাদশাহ মুক্তাটি দেখে খুব অবাক হলেন। তিনি আলিমের হাত থেকে মুক্তাটি নিয়ে তা ভালোভাবে দেখলেন এবং তার চোখে চমক দেখা দিল। এই মুক্তা তুমি কোথায় পেলে? বাদশাহ জিজ্ঞেস করলেন। আলিম বলতে লাগল, হুজুর, এটা আমি নদীর তীরে পেয়ে, এটা অত্যন্ত মূল্যবান মুক্তা বলে আমি আপনার সেবায় পেশ করলাম।
তার মানে তুমি আমাদের সামনে মিথ্যা বলছ? এই মুক্তা এক মাস আগে আমাদের খাজানা থেকে চুরি হয়েছিল এবং তল্লাশি সত্ত্বেও পাওয়া যায়নি। বলো, তুমি এটা কিভাবে চুরি করলে? বাদশার আগে গর্জন করে বললেন। আলিমের হুঁশ উড়ে গেল। বাদশার ভয়ে সে করিম সম্পর্কে সব কিছু সত্যি সত্যি বলে দিল। তবে তার নিজের অত্যাচারের কথা কিছু বলে না, শুধু বলল, কারণ সে বাদশার হিস্সা দিত না, তাই আমি তাকে নদীতে ফেলে দিয়েছিলাম। তারপর সে তার পকেট থেকে ২০টি সাদা মুক্তাও বের করে প্রমাণ হিসেবে পেশ করল। বাদশা জোরে তালি বাজালে। পরক্ষণেই দুজন নেজাবর্দার ভেতরে ঢুকল। বাদশা নির্দেশ দিলেন, আলিমের প্রাসাদ থেকে করিম মাছ ধরার লোককে ধরে আমাদের সামনে পেশ করো। নেজাবর্দারা সালাম করে দ্রুত বেরিয়ে গেল। দেখো, তুমি আমাদের সাথে প্রতারণা করার চেষ্টা করেছ। একটি মুক্তা আমাদের দিয়ে বাকি ২০টি নিজে হাতিয়ে নিতে চেয়েছিলে। তোমার এই অপরাধ ক্ষমার অযোগ্য। বাদশার আগত্য সলে আলিমের সাথে কথা বললেন। আলিম হাত জোর করে বলতে লাগল, হুজুর, আমি মাফ চাই।
না, মাফ পাবে না। আমি ইনসাফ করব। তোমাকে ঘুষ এবং অত্যাচারের শাস্তি দেয়া হবে। বাদশাহ বললেন, যে আমাদের রাজ্যে অত্যাচার করবে এবং ঘুষ নেবে তার এই পরিণতি হবে। তারপর তিনি করিমের সত্যবাদিতার জন্য তাকে সাবাস জানালেন এবং মোনাজ্জানের প্রাসাদ এবং পদবি তাকে দিয়ে দিলেন। করিম হাত জোর করে ভয়ে ভয়ে বলল, কিন্তু হুজুর, আমি নদীর রাজকন্যার সাথে প্রতিশ্রুতি করেছি যে আমি আর মাছ ধরব না, বরং মাছদের সাথে বন্ধুত্ব করব। তাই আমি এখন এই পদে থাকলে আমার শপথ ভঙ্গ হবে। বাদশাহ তার এই প্রতিশ্রুতির প্রতি খুব খুশি হলেন এবং মাছ ধরার লোকদের উপর থেকে কর মাফ করে দিলেন। তিনি ২০টি মুক্তা করিমকে দিয়ে দিলেন, যাতে সেগুলো বিক্রি করে সে সুখে জীবনযাপন করতে পারে।
সে মুক্তা বিক্রি করে সম্পদ অর্জন করল এবং অন্য গরিবদের মাঝে বিলিয়ে দিল। এভাবে অনেক গরিব দারিদ্র্য থেকে মুক্তি পেল এবং তারা তাকে দোয়া দিতে লাগল। করিম খুব ধনী হয়ে গেল। সে বড় আরামে জীবনযাপন করতে লাগল। তবুও সে সবসময় গরিবদের সাহায্য করত। সে প্রায় রাজকন্যার সাথে দেখা করতে যেত এবং প্রতিবার রাজকন্যা তাকে আরও মুক্তা দিতেন। এভাবেই করিমের জীবন আরামে কাটতে লাগল। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আরও এই ধরনের গল্প দেখতে থাকো। ধন্যবাদ।